হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে বন্ধুরা আমি রিঠা মাছের তেলে ঝাল রেসিপিটা আপনাদের সামনে কচু দিয়ে রিঠা মাছের তেলে ঝালটা শেয়ার করব। মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। আর হচ্ছে কচুর যে মোথা, যে মুড়োটা, সেটা আমি দেখুন ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এই যে এটা, এই মোথাটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। সেটা রান্না করার জন্য লাগছে উপকরণ শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, ধনে, জিরে, আদা, রসুন, আর ফোড়ন দেওয়ার সময় লাগছে জিরে, দারচিনি, এলাচ। তো এখন এগুলো উপকরণগুলো আমি পুরোটাই সম্পূর্ণ মিক্সিতে বেটে নেব। তো বন্ধুরা এখন আমি এটাতে কচুটাতে নুন হলুদ মেখে নেব। দিয়ে দেবো নুন, ভালো করে পুরোটাই মিক্স করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। তো আমার কচুটা দেখুন খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাঝখানটা একটু ফাঁকা করে নেব। দিয়ে দেবো দারচিনি, এলাচ, জিরে ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজগুলো পাপড়ি। পেঁয়াজগুলো একটু কিছুটা আমি বেটে দিয়েছি আর কিছুটা এইভাবে গোটা গোটা করে লাল লাল করে ভেজে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে দেবো সম্পূর্ণ উপকরণ মশলা বাটাগুলো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। এখন আমি নেড়ে নেব। মশলাটা এখন লাল করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু হালকা মশলা ধোয়া জল। জলটা কষিয়ে নেব। তারপরে এটা খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে কচুটা, মশলাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি ঝোলের জল। এখন এটাকে আমি ফুটিয়ে নেব।
তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো, রিঠা মাছ। তো আমি ভাজার সময় বন্ধুরা, যেহেতু এই রিঠা মাছটা ভীষণ ফোটে, তো একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নুন হলুদ দিয়ে আমি ভেজে রেখেছি। তো আমার ঝোল দেখুন, মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামানোর আগ দিয়ে দিয়ে দেবো গরম মশলা বাটা। এখন এটাকে বেশি আর ফোটাবো না, এখন গ্যাস অফ করে দেবো। আমি 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখলাম, যেন গরম মশলার যে একটা সেন্ট সেটা যেন ছেড়ে না যায়। তো আমার আজকে রিঠা মাছের ঝোলটা, কচু দিয়ে রিঠা মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।